রুদ্রর আসল মুখোশ খুলে দিল মিডিয়ার সামনে গিয়ে ফুলকি সহ সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি সরকার বাড়ির চোর হাতে নাতে ধরিয়ে দেয়, বলে যে মা আমার ভুল হয়ে গিয়েছে, আসলে বাসন্তী মাসিমা কিছুই করেনি, সব কিছু আমিই করেছিলাম, আর গয়না দেখে আমি সহ্য করতে পারিনি। তখনই রেগে যায় সেই সরকার বাড়ির ছেলে আর বলতে থাকে, তুমি চোর, ছি ছি ছি, আর এই বয়স্ক মানুষটাকে আমরা কত কিছুই না বলেছি। তখনই রেগে যায় ফুলকি। আর তারপরে দেখা যাবে সবাই মিলে হৈমন্তীর কাছে যায়, হৈমন্তীর কাছে গিয়ে ক্ষমা চায় আর বলতে থাকে যে আপনি আমাকে ক্ষমা করে দিন, আমরা না নিজেদের ভুল বুঝতে পেরেছি, আসলে আমরা বুঝতেই পারিনি যে আপনি না, আমাদের বাড়ির লোকই হলো চুরি করেছে। আর তারপরে সবাই মিলে ফুলকির কাছেও ক্ষমা চাইতে থাকে আর বলতে থাকে, মা তুমি এসে আমাদের চোখ খুলে দিয়েছো, তুমি এসে আজকে সত্যি চোর না ধরলে যে আমরা একটা অন্যায় করে ফেলতাম, একটা নিরীহ মানুষের উপর অত্যাচার করে ফেলতাম, ওর উপর অন্যায় করা হতো। তখন ফুলকি বলে ওঠে, যা হারটা কোথায়, হারটা নিয়ে আস। আর তখন সেই বউ গিয়ে হারটা নিয়ে আসে আর নিয়ে এসে বলে, এই যে মা আপনার হার। তখন হৈমন্তীর কাছে সবাই মিলে ক্ষমা চায়। আর তখন হৈমন্তী বলতে থাকে, ঠিক আছে আমি বরং এখন চলে যাচ্ছি। আর তখন সেই সরকার বাড়ির বউ বলতে থাকে, না না আপনি কোথাও যাবেন না, আপনার উপর যেই অত্যাচারটা আমরা করেছিলাম সেটার জন্য আমরা ক্ষমা চাইছি, আর আপনি কোথাও যাবেন না। আর তখন বলে যে না, আপনি আমার মাইকের উপর সন্দেহ করেছেন, আমি এখনই আমার মাঝিকে নিয়ে চলে যাব, এক মুহূর্তের জন্য এখানে থাকবো না, আমরা গরিব বলে কি আমরা চুরি করছি নাকি, চুরি করি? আর তখন এ কথাতে সবাই লজ্জা পায়। এরপর দেখা যাবে ফুলকিরা সবাই বেরিয়ে আসে। ওদিকে ধানুরা সবাই বসে কথা বলছিল। তখনই তমাল বলছিল, ওই তো ফুলকিরা চলে আসছে, কিছু একটা হয়েছে মনে হয়, না হলে এরকমভাবে ফুলকি সেজেছে ভাই কেন? আর তারপর দেখা যাবে ধানু ফুলকির লাবুর কাছে আসে, বলতে থাকে, মা কি হয়েছে, এরকমভাবে মনটা খারাপ করে আছো কেন? তখন রোহিত আসলেই ধানু বলতে থাকে যে আরে জানিস না দিদিভাই, আজকে জেঠিমণি বারণ করা সত্ত্বেও একটা বাড়িতে কাজ করতে গিয়েছিল। আর তখন তমাল বলতে থাকে যে আচ্ছা জেঠিমণি, আমাদের মধ্যে তো কথা হয়েই গিয়েছিল যে তুমি কাজ করবে না, কাজ করব। তখন রোহিত বলে, হ্যাঁ কিন্তু নিজে তো নিজেকে সামলাতে পারছিল না, সবাই কাজ করছি আর উনি নিজে বসে বসে খাবে সেটা তো সহ্য হচ্ছিল না, এর জন্য উনি বিবেক থেকে কাজ করতে গিয়েছিল। তারপর বলতে থাকে, আচ্ছা মা ওখানে বা কি হয়েছে আর তুমি কেনই বা কাজ করতে গিয়েছিলে? তখন ফুলকি বলতে থাকে, জানো দিদি ভাই, ওখানে না জেঠিমাকে চোর হিসেবে তাড়া করেছিল। আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ দিদিভাই, জানিস না নিজেরাই নিজেরা গয়না চুরি করে জেঠিমাকে চোর বলছিল। তখন বলে, মা চোর অপবাদ দিয়েছিল। তখন রোহিত বলে, আচ্ছা ভাব আমার কেমন লেগেছিল, সবাই তো চোর বলছিল জেঠিমণিকে, আর সরকার বাড়ির ছেলেটা বলেছিল তো জেঠিমণিকে পুলিশে দিবে। এরপর দেখা যাবে যে কাঁদতে থাকে আর তখন বলতে থাকে ফুলকি সেই জন্যই তো ও যা সেজে সেখানে গিয়ে আসল চোরকে ধরেছে। আর তখন বলতে থাকে, ভাই না নিজের রাগটাকে কন্ট্রোল করো, মনে করো এখানে আমরা যুদ্ধে নেমেছি, সব কিছু কার জন্য হচ্ছে, কার জন্য হচ্ছে, ওই জামাইবাবু, ওই রুদ্ররূপ সান্যালের জন্য, তাকে বা শাস্তি পেতেই হবে।
শাস্তি আমাদেরকে দিতেই হবে। হৈমন্তী তখন বলে, সত্যি রে, আমি মনে হয় এই প্রথমবার ফুলকির সাথে একমত হলাম। যা কিছু হচ্ছে সবটাই রুদ্রর জন্য হচ্ছে, না হলে এই সরকার বাড়ির সবাই তো আমার কাছে ক্ষমাও চেয়েছে, কিন্তু রুদ্র রুদ্র আমাদেরকে যেই মানসিক যন্ত্রণায় ফেলেছে, আজকে এই সব কিছু তো হচ্ছে রুদ্রর জন্য। আমি না ভুল করেছিলাম, আসলে ফুলকিকে ভুল বুঝেছিলাম। তখন এই বলে ফুলকির কাছে এগিয়ে যায় হৈমন্তী আর গিয়ে বলতে থাকে, ফুলকি আসলে তোমাকে না আমি কখনোই পছন্দ করতাম না, তাই আমি ভাবতাম যে তুমি হয়তো বা রুদ্র আর লাবু সম্পর্কটা ভাঙতে চাও, কোনো একটা উদ্দেশ্য নিয়ে এই রায়বাড়িতে এসেছো, কিন্তু সেই ভুলটা আমার ভেঙে গিয়েছে। তুমি এত কিছু পরও আমাকে বাঁচালে না, তুমি সবসময় রায়চৌধুরীর বাড়িটাকে এক করে রেখো। আর তখন ফুলকি কান্না করতে থাকে, আমি ভাবতাম তুমি হয়তো বা ইচ্ছে করে সবসময় রুদ্রকে ছোট করো, রুদ্রর নামে বদনাম করো, কিন্তু এখন না, এখন বুঝতে পারলাম যে রুদ্র কত বড় একটা শয়তান। আসলে কি জানো, এই দিনটা না হওয়ারই ছিল। আমরা যেই অবস্থায় এখন আছি, আর এই অবস্থায় এসে সত্যিটা বুঝতে পারবো বলে হয়তো বা ভগবানের এটাই লীলা। এখন এই কথাগুলো শুনে সবাই অবাক হয়ে যায়। আর তখন ফুলকি কাঁদতে থাকে। হৈমন্তী তখন বলতে থাকে, হ্যাঁ মা, তোমাকে আমি বুঝতে পেরেছি, তুমি যে কতটা আমাদের রায়চৌধুরীর বাড়ির রক্ষা কবচ সেটা আমি বুঝতে পেরেছি, এর জন্য তোমার কাছে ক্ষমা চাইছি। ফুলকি প্রণাম করে। হৈমন্তী নিজের কাছে টেনে নেয় ফুলকিকে। ঠিক তখনই দেখা যাবে রুদ্র লোকেরা স্লোগান দিতে থাকে নামে। তখন ফুলকিরা সবাই মিলে লুকিয়ে পড়ে। ওদিকে রুদ্র লোকেদের স্লোগান দেখে ফুলকি বলতে থাকে, কি ব্যাপার, জামাইবাবুর নামে মানে স্লোগান দিচ্ছে কেন? তাহলে জামাইবাবু কি হচ্ছে, মানে কি তাহলে ক্ষমতা পেয়ে গেল? তখন রোহিত বলতে থাকে, তাই তো, আবার কি তাহলে রুদ্র ক্ষমতা পেয়ে গেল? আর তখন লাবু বলতে থাকে, আমাদেরকে না খবর দেখতে হবে, কিন্তু খবরটা দেখবো কি করে, আমাদের কাছে তো টিপিও নেই। আর তখন পায়ে বলতে থাকে, না আছে তো, ওই তো সামনে দোকানে একটা চায়ের দোকান আছে না, সেখানেই আছে। আর তখন এই বলে সবাই চায়ের দোকানে যায়। আর গিয়ে তখন দেখতে পায় যে রুদ্র নতুন করে ক্ষমতা হাতে পেয়েছে। লাবুর কথা বলে বলে সবার কাছ থেকে আবার ক্ষমতাটা আদায় করে নিচ্ছে। আর তখন এটা দেখে লাবু আবার রেগে যায় আর রেগে গিয়ে বলতে থাকে, রুদ্র এত তাড়াতাড়ি আমাদের মৃত্যুর খবরটা ছড়িয়ে দিয়ে আবার ক্ষমতাটা হাতে নিয়ে নিল। আর তখন বলতে থাকে যে লাবণ্য সান্যাল, আমরা যে সবাই বেঁচে আছি সেটা তো রুদ্র সান্যাল জানে। পায়েল বলতে থাকে যে আমাদেরকে এভাবে থাকলে কিন্তু চলবে না, আমাদেরকে এখন উপরমহল বা কারোর সাথে কথা বলতেই হবে, যোগাযোগ করতেই হবে। আচ্ছা আমি কি আমার বাবার সাথে কথা বলবো? তখন রোহিত বলে, না না, তোমার বাবার সঙ্গে যে রুদ্রর যোগাযোগ নেই সেটা আমরা কি করে জানবো, কোনো কি গ্যারান্টি? ফুলকি বলতে থাকে, পায়েল দিদিভাই কিন্তু ঠিক কথাই বলেছে, এবার কিন্তু আমাদের কারোর সাথে যোগাযোগ করতেই হবে, আর থেমে থাকা যাবে না, কারণ জামাইবাবু কিন্তু আমাদের ক্ষতি করেছে করেছে, এবার কিন্তু জনগণের ক্ষতি করবে। তাছাড়া এতদিন হয়তো বা ক্ষমতা পাওয়ার জন্য চুপ করেছিল, কিন্তু এবার আমাদেরকে খুঁজে বের করবে, খুঁজে বের করে আমাদেরকে শেষ করবে, আমাদের পরিবারের মানুষকেও শেষ করে দিবে। আর তখন লাবু বলতে থাকে, কিন্তু ফুলকি এবার আমরা কি করব, কি করা আমাদের উচিত বলো তো? আর তখন ফুলকি বলতে থাকে, দিদিভাই এবার আমাদেরকে সামনাসামনি হতেই হবে। তখন ঝিনুক বলতে থাকে, আর কি করা, রূপের সামনে গিয়ে পিস্তল নিয়ে গিয়ে ওকে গুলি করে দেওয়া, কিছুই না, ধরা পড়ে গেলে ধরা পড়ে যাব, তারপর ওকে তো শেষ করতে পারবো। তখনই তমাল বলতে থাকে, আপনি ছাড়ুন তো, চুপ করে থাকুন, এটা না আপনার গুপ্তধন নয়। আর তখন ঝিনুক বলতে থাকে, আমার না এভাবে লুকিয়ে থাকা আর ভালো লাগে না, তারপরও লুকিয়ে আছি, এবার তো কিছু একটা করতেই হবে। তখন লাবু বলতে থাকে যে ফুলকি, এবার আমরা কি করব সেটাই ভাববো। তখন ফুলকি বলতে থাকে, এবার তো আমাদেরকে সামনাসামনি হতেই হবে। রোহিত তখন বলে, কিন্তু সামনাসামনি হলে তো আমাদেরকে মেরে ফেলবে, কিছু তো একটা করতে হবে। তারপর দেখা যাবে কারো আসার শব্দ শুনে সেখান থেকে লুকিয়ে পড়ে। আর তখনই দেখতে পায় যে অংশুমান এসেছে। অংশুমান একজনের কাছ থেকে খবর পেয়েছে আর পেয়েই এখানে পৌঁছে গিয়েছে। সেখানে এসে বলতে থাকে, এখানে তো আগুন জ্বলছে, মনে হচ্ছে কেউ ছিল। তখন রোহিত বলতে থাকে, ফুলকি, তোমার মা কালী মনে হয় কথা শুনেছে, দেখো কে। আর তখন ফুলকি বলে, দাদা ভাই। আর তখন রোহিত বলতে থাকে, দাঁড়াও, রুদ্র লোকেরাও থাকতে পারে। আর তখনই অংশু সামনে ফুলকি ছদ্মবেশ নিয়ে চলে আসে। এরপর বলতে থাকে, কি কিছু লাগবে? তখন অংশুমান বলে, না না কিছু লাগবে না, আমি তো এখানে ছবি তুলতে এসেছিলাম। তখন বলে, কি অংশুদা ছদ্মবেশ ধরেছি বলো? আর তখনই অংশু রোহিতকে দেখে খুব খুশি হয়ে যায়। আর তারপরে সবাই মিলে বেরিয়ে আসে। এরপর রোহিত বলতে থাকে, অংশুদা, রুদ্র এত তাড়াতাড়ি ক্ষমতা নিয়ে নিল? তখনই লাবু বলে, হ্যাঁ তাই তো, সেটাই তো বুঝতে পারছি না, এত তাড়াতাড়ি ক্ষমতাটা নিল কি করে? আর তখন অংশুমান বলতে থাকে, উনি না সব পারে, সব পারে, আর আমি তো আপনাদের খবর পেলাম আমার ইনফর্মার কাছ থেকে। আর তখন লাবু বলে, আচ্ছা রুদ্র আমাদের খবর জানে না তো? তখন অংশু বলে, না, এখন উনি ক্ষমতা নিয়ে ব্যস্ত, তাই এদিকে ধ্যান দিতে পারেননি, তবে কিন্তু ওর লোকদের কাছ থেকে বলা আছে যে আপনাদেরকে দেখলেই যেন মেরে দেয়। আর তখন ফুলকি বলতে থাকে, ব্যাস এবার কিন্তু আমাদেরকে বসে থাকলে চলবে না, এবার আমাদের সামনাসামনি হতেই হবে, জামাইবাবু মুখোশটা খুলে দিতে হবে। তখন লাবু বলতে থাকে যে ফুলকি, আমাদের তো এভাবে গেলে হবে না, আমাদের এভাবে যদি আমরা যাই তাহলে তো আমাদেরকে মেরে দেবে, আমাদেরকে কোনো সমাবেশ বা কোনো অনুষ্ঠানে যেতে হবে, আর তখন লোকের মাঝখানে না গেলে তো আমাদেরকে মেরে ফেলবে। তখনই অংশু বলতে থাকে যে ফুলকি, আসলে রুদ্ররূপ তো এখন চৌধুরী বাড়িতেই আছে, অরুণা কাকি তো কাউকে কিছু বলতে পারেনি, রুদ্ররূপ কালকেই বড় করে একটা প্রেস কনফারেন্স ডেকেছে, বুঝতে পেরেছো? তখন ফুলকি বলতে থাকে, ও আচ্ছা, এত বড় করে ডেকেছে যে নিজের ক্ষমতা আর আমাদের মরার খবরটা সবার মধ্যে ছড়িয়ে দিতে চায় কি, তাই তো? তাহলে কালকেই হবে রুদ্ররূপের শেষ দিন, কালকেই আমরা দমন করব, কালকে সবাই মিলে আমরা সেখানে যাব মিলে। তখনই অংশ বলতে থাকে, ঠিক আছে ফুলকি, তাহলে আমিও সেখানে হাজির হব। এরপর দেখা যাবে যখন এদিকে রুদ্র ভাষণ দিচ্ছিল যে স্ত্রী লাবণ্য সান্যাল, সে তো এখন বেঁচে নেই, তাই তার সমস্ত আমি নিতে যাচ্ছি। আর তখনই দেখা যাবে কি লাবু, রোহিত সবাই সবাই প্রেস মিডিয়ার সামনে গিয়ে দাঁড়ায়। আর রুদ্র তখন চমকে যায়। এরপর বলতে থাকে যে জীবিত মানুষ বেঁচে থাকতে কি করে দায়িত্ব নিবে। লাবু এ কথা বললে চমকে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তখনই অংশু চলে আসে। অংশু এসে সবার সামনে মুখোশ খুলে দিলেই রুদ্রকে অংশু ধরে নিয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।